মোলাক্কান লরি, হল্যান্ডের টিয়া,
ভাই কি জাতের এটা?
এটা কোচিং মুরগি।
ব্রিডিং পেয়ার সানকুনুর, তান্ত্রিক কুনুর, বাজরিগার পাখি, ময়না পাখি, সানকুনুর, অ্যালবেনো কোকাটেল, পাইনাপেল কুনুর, ছোট পাখি, মনিয়া, tam pakhi.
আসসালামু আলাইকুম জয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো আছি। ছোটখাটো একটা দোকান নিচ্ছি ভাই।
ভাই মিল্লাত দিচ্ছেন কিনা বলেন আগে?
হ্যাঁ অবশ্যই মিলাদ দেই নাই, দিব ইনশাল্লাহ। আপনাদের সবাই দাওয়াত থাকবে, অথবা শনিবার কি রবিবারের মধ্যে একটা ফাইনাল দিয়ে করবো ইনশাল্লাহ।
কবে দেবেন? কবে দেবেন? অনেক পাখি উঠাইছেন কিন্তু পিছনে দেখতেছি,
ভাই পাখি এখনো কিছু উঠে নাই, আরো পাখি উঠবে। আমার ফার্মে পাখি আছে, ফার্মে পাখি আছে, এখানেও পাখি আছে।
বাসায় তো আছে না?
এখন আমার কেউ চাইলে আমার দোকানে এসে ভিজিট করে যেতে পারবে ইনশাল্লাহ।
ভিজিট তো অবশ্যই করবো, সমস্যা নাই।
হ্যাঁ পাখি দিয়ে শুরু করি।
দোকানের নাম কি?
আমার দোকানের নামটা এখনো এক্স্যাক্টলি এটাও চুজ করে কেউ যদি নাম দিতে চাই ইনশাল্লাহ আমার সাথে কমেন্টস আমার দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই সানকুনুর দিয়ে শুরু করি।
তো সান দিয়ে শুরু করি,
সানকুনুরটা পড়বে আপনার 43,000 টাকা জোড়া, ডিএনএ করা, 3.5 বছর বয়স, 3.5 বছর বয়স, 43,000 টাকা।
ডিএনএ কার্ড সহ না? আচ্ছা আচ্ছা, নিচে
নিচে পাইনাপেল কোন এই জোড়াটা পড়বে আপনার 6,000 টাকা। ভাই পাইনাপেল কোন নিয়ে দামাদামি করা যাবে না।
গ্রিন চিক।
হ্যাঁ গ্রিন চিক পাইনাপেল কোন সেম প্রাইস পড়বে। এই যে এখানেও একটা পেয়ার আছে, এই পেয়ারটাও সেম পেয়ার পড়বে, 6,000 টাকা পড়বে।
আচ্ছা, এই জায়গায় আছে একটা না?
এছাড়া কিছু আপনার উপরে লাভবার্ড আছে ভাই, লাভবার্ড গুলোর দাম পড়বে আপনার 5,000 টাকা করে জোড়া, 4,500 লাস্ট করে জোড়া রাখা যাবে ভাই, ডিম বাচ্চা করা পাখি ইনশাল্লাহ।
6000 টাকা পড়বে। আর লাভবার্ড আছে। আচ্ছা, এগুলো ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা। আর এছাড়া আপনার অ্যালবিনো গুলো পড়বে 10,000 টাকা ভাই।
আর এল কেন?
সাইজ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো সাইজ কোয়ালিটি।
মাশাআল্লাহ, অনেক Big size.
এছাড়া পাইনাপেল কোনো ইয়া আপনার কিছু ককাটেল আছে অ্যালবিনো না লুটিনো আর লুটিনো পাল, যদি নিতে চাই 5,500 টাকা করে জোড়া পড়বে।
লোটেনো, ও লোটেনো পাল 5500 টাকা জোড়া,
5,500 টাকা জোড়া, দুই জোড়া আছে দেওয়া যাবে, দুই জোড়া তিন জোড়া ইনশাল্লাহ দেওয়া যাবে।
দুই জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ দুই জোড়া তিন জোড়া যাবে। আর এছাড়া বাজিগার দেখাই, বাজিগার ও ডিম নিয়ে বসে আছে, ডিম জমছে আলহামদুলিল্লাহ, তা দিতেছে।
আর দোকানে কি উঠাইছেন ভাই? ডিম জমে গেছে।
এই জোড়াটা যদি কেউ নিতে চায় এই জোড়াটা 1200 টাকা পড়বে ইনশাল্লাহ। ভাই আমার কাছে অনেক অ্যাক্সেসরিজ আইটেম আছে, আর সব আমার জিনিসপত্র আরো উঠবে ভাই ইনশাল্লাহ।
এগুলো কি সব আপনার উঠাইছেন? আচ্ছা, আর উঠবে অনেক
একটু সময় দিলে ইনশাল্লাহ আমি আর ভালো কিছু করতে পারবো। আমার জন্য দোয়া করবেন ভাই, যাতে ভালো কিছু করতে পারি সামনে।
ইনশাল্লাহ ভাই, যত অবশ্যই। আর আমরা তো মিল্লাত পাবো এমনি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই মিলাদ অবশ্যই পাবেন ভাই।
আচ্ছা তো দাদা ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দুলাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাআল্লাহ।
ভাই অনেক পাখি নিয়ে আসছেন তো ভাই ব্লো রিং দিয়ে শুরু করি।
জি,
তো এটা কি ফুল অ্যাডাল্ট?
এটা স্কাই ব্লু না, এটার বয়স 1.5 বছর হয় না এখনো।
স্কাই ব্লু? হ্যাঁ, 1.5 বছর হয় না?
এই যে কাঠ। হ্যাঁ না ভাই, বিডিং এ দেওয়া যাবে না, গলা মালা উঠতেছে।
ব্রিডিং এ দেওয়া যাবে? নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ নিউ এটাল, এরপরে দিতে পারবো।
এটা প্রাইস কেমন রাখছেন এটা?
এটা 30,000 টাকা চাওয়া দাম, 30,000।
30,000। আর সানকোনোটা?
সানকোনোরটা 100% ফিমেল ডিএনএ কাট আছে, এটা পড়বে 18,000।
হ্যাঁ 18,000।
হ্যাঁ, সানসিক 32,000 টাকা পেয়ার, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা সানসেট? আচ্ছা, আর এক পিস সানসেট?
এটা ফিমেল, সরি এটা মেল, হ্যাঁ, এটাও ডিএনএ কার্ড আছে, মেল।
হ্যাঁ প্রাইস মেল। প্রাইস কেমন রাখছেন এটা?
এটা পড়বে ভাই 17,000 টাকা।
17,000। আর ব্লু গুলো?
12,000 টাকা পেয়ার ব্লু কোনো।
আর albino red eye?
Albino red eye, ওটা পড়বে 7,500 টাকা।
হ্যাঁ, 7,500।
জি।
আর কোকাটেল লোটেনো?
কোকাটেল ওটা ফিমেল পাখি, ওটা পড়বে ভাই 2500 টাকা।
আর পাইপ?
জোড়াটা 4000 টাকা।
4000। এই জায়গায় জান্ডি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জান্ডি।
হ্যাঁ,
জান্ডি 20,000 টাকা পড়বে।
আর পারপাস?
ওর পাঁচটা পড়বে ভাই 14,000 টাকা।
14। আর এটা একটা মিউটেশনের লাফার।
এটা 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা। আর গ্রিন চিক?
গ্রিন চিক 6000 টাকা ভাই।
আর এই লাভবার্ডের প্যাডটা?
3000 টাকা একদম।
এটা কি অ্যালবিনো কি রেড?
এটা ফিমেল।
ফিমেল। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, রেড আই, এটা 3000 টাকা।
3000। এই জায়গায় টেম সাইজ নাকি
না ভাই, এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? হ্যাঁ,
এটা পড়বো আপনি, এটা বিক্রি করছি 26,000 টাকা।
চাইলে আরো দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, এই ছিল পাখি।
জি,
আচ্ছা, তো ফোন নাম্বার একটু বলে দেন।
017 8010 9955।
হ্যাঁ হ্যাঁ,
Location Dhaka Mirpur 12।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
বার্ষিকা।
আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন। জি, আল্লাহ একটা মেয়ে ভালো।
এটা অনেক বার্জিকার দেখতে পাচ্ছি।
জি ভাই,
এই বার্জিকার গুলো কেমন প্রাইস রাখছেন এভারেজে?
ভাই জোড়াটা 700 করে ভাই, এক জোড়া।
এভারেজে কত?
জি, এবারে 700 টাকা করে। 700 টাকা।
আর বেশি নিলে
বেশি নিলে ভাই 600 টাকা পাইব।
কম রাখবেন।
জি।
আচ্ছা, নিচে কোকাটেল
কি ঘর সব কিলো রানিং পিয়ার।
Running pair.
জি
আর চিনামন পাল গুলো কেমন প্রাইস রাখছেন?
ভাই, জোড়া সিনেমা রাখা হয়েছে 4000 টাকা।
আচ্ছা, আর পাইপ গ্রে গুলা,
গেলে 5000 টাকা।
পাইপ গুলা?
5 6000 টাকা জোড়া।
আচ্ছা, আর যদি জোড়া একসাথে বেশি নেয় তাহলে একটু কম রাখার চেষ্টা করবেন।
যদি একসাথে বেশি না কিছু আমরা যাবে।
আচ্ছা, আর নিচে তো লাভবার দেখতে পাচ্ছি অনেক
লাভবার জোড়া ভাই সব কটা রানিং পিয়ার ডিফল্টিং চলে কিছুটা ভাই, এটা আরে লাভবার আমার 15 টাকা।
মল্টিং চলতেছে কয়েকটা না? আর একটা গাড়ি কি হয়েছে এটা? ওইগুলো সরায় রাখবেন, কাস্টমার এগুলো দেখলে ভাববো সব কটা অসুস্থ, পরে নিতে চাইবো না।
জি ও
সরায় রাখবেন, এগুলো আলাদা রাখবেন। যদি মল্টিং চলে অসুস্থ, এগুলো সরায় রাখার চেষ্টা করবেন, নইলে কাস্টমার গুলো কমপ্লেন দেখে নিব না, অন্যগুলো বিক্রি করতে পারবেন না।
জি
আচ্ছা বলেন প্রাইস কেমন রাখছেন রোজি পিস পিস?
সব কটা রানিং ভাই, যাচ্ছিলাম 7000 টাকা।
আর এই কপার লাইন গুলা?
7000 টাকা।
আর এক পিস অ্যালবিনো দেখতে পাচ্ছি ব্ল্যাক আই
জি, ওটা মহিলাটা।
ফিমেল, প্রাইস কেমন রাখছেন এটা?
জি, ওটা যাচ্ছিলাম 3000 টাকা।
3000 টাকা। আর এই গ্রিন ফিশার?
ওটা বেচেছিলাম মাদির 2500 টাকা।
আচ্ছা, আর ব্লো গুলো?
ওটা 6000 জোড়া।
আচ্ছা, আর ওই যে ওইগুলো তো দুটো অসুস্থ, বিক্রি করবেন না নাকি?
জি, ওগুলো বাড়িতে রেখে দেবো আমি।
আচ্ছা, আলাদা করে রাখবেন। আর লেটেনো গুলো
ভাই সব কটা রানিং পিয়ার, ওগুলো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া পেয়ার।
জি জি, সব কটা রানিং।
এই সব কটা রানিং।
অগর বাচ্চা বিক্রি হয়েছে কিছু না ওই জায়গায়।
ডিম বাচ্চা কয়বার করছে এটা?
সব কটা ডিমাতে রানিং।
বাচ্চা করছে কয়বার?
একটা চারবার তিনবার বাচ্চা করা।
ডিম বাচ্চা। আচ্ছা, আর গ্রেটা কত চাচ্ছেন?
এটা গ্যারেন্টি দিলাম 2000 টাকা।
আর আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন?
এছাড়া বাংলাদেশে এটা পাইব।
দেওয়া সম্ভব?
জি।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন সিদ্দিক ভাই।
019
09 52 59 61 64।
52 59 61 64।
লোকেশন?
সোনারগাঁ, নারায়ণগঞ্জ, সোনারগাঁ, মেঘনা, নিউ টাউন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এটা কি মুরগি ভাই, কি জাতের এটা?
এটা কোচিং মুরগি,
এগুলা কি বয়স কতদিন হয়েছে এগুলো?
বয়স 5 মাস প্লাস।
5 মাস। এগুলা কি আরো বড় হবে?
হ্যাঁ, এটা এত বড় হবে।
আরো বড় হবে না?
জি।
আচ্ছা, কোনটা ছেলে কোনটা মেয়ে এই জায়গায়?
এটা ছেলে, এটা মেয়ে।
এটা মেয়ে না?
হ্যাঁ,
এগুলা ডিম বাচ্চা করা কত মাস বয়সে এগুলা?
এগুলো আপনার 9 মাস বয়সে ডিম বাচ্চা করে।
9 মাস বয়সে ডিম বাচ্চা করে। এগুলো তো মাত্র 5 মাস হয়েছে।
জি।
আচ্ছা, তো এগুলা প্রাইস কেমন রাখছেন?
5000 টাকা চাইতেছে, আলোচনার সাথে কম বেশি রাখা যাবে।
5000 টাকা কি এক পিস না পেয়ার?
জোড়া জোড়া।
জোড়া। এগুলো চাইলে কি আরো দেওয়া যাবে?
হ্যাঁ, দন যাবে।
বাসায় আছে না? ও আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলে দেন। এটা না? ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই অনেক পাখি নিয়ে আসছেন আমাদের জন্য। তাহলে হল্যান্ডের টিয়া দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা ফুল অ্যাডাল একটা পেয়ার, আপনার লোকাল ব্রিড।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমরা 45,000 টাকা।
45। আর অ্যালবামের সাথে?
45,000। দুইটা, এটা দুইটাই ফিমেল, ডিএনএ কার্ড সহ আছে। হলুদটা আগে ডিম বাচ্চা করা, এবং হলুদের ফিমেলটা হচ্ছে আপনার সিল্কি টাইপ, পিঠের পশমগুলো দেখেন উল্টা উল্টা, মানে সিল্কি টাইপ।
আচ্ছা, হ্যাঁ হালকা সিল্কি, হ্যাঁ
এই ফিমেলটার দাম যাচ্ছে 20,000 টাকা, ডিম বাচ্চা করা। আর সাদা যেটা আছে অ্যালবিনো, ওটাও ফিমেল, ওটা ফুল অ্যাডাল, ওটা ব্রিড করে নেই আগে, ওটা চাচ্ছে 16,000 টাকা।
16,000। আর মোলাক্কান লরে
এখানে মুলাক্কান লরি আছে এক pair, full adult, DNA card সহ, এটা আমরা চাচ্ছি 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, মুলাক্কান লরি,
এই জায়গায় একটু দামাদামি কি অপশন রাখছেন?
এটা তো আমাদের অপশন, এটা ফিক্স।
ফিক্সড। আচ্ছা, নিচে।
এখানে সানকোনের দুটো টেম আছে, একটা হলুদ যেটা দেখতে পাচ্ছেন, এটা বয়স 7 মাস, দাম যাচ্ছে 18,000 টাকা ফুল টেম।
আচ্ছা
আর একটা আছে 2 মাসের বেবি, 3 বেলা হ্যান্ড ফিড দিতে হয়, এটা দাম চাই 13, ফিক্স 12,000 রাখতে পারবো।
আচ্ছা
এখানে জাপানিজ আছে হলুদ গুলা 1200 টাকা পিস, আর হলুদ ছাড়া যেগুলো আছে ওইগুলা পড়বে 1000 করে পিস।
আচ্ছা,
এখানে ব্রিডিং পেয়ার এক জোড়া সানকুনুর আছে ডিএনএ কার্ড সহ, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 42,000 টাকা।
42।
হ্যাঁ, 42,000 টাকা ডিএনএ কার্ড সহ মাস্টার ব্রিডিং পেয়ার।
ওকে।
আর নিচে দুইটা মেল আছে, সানকুনোটা চাচ্ছে 20,000 টাকা ডিএনএ কার্ড সহ, আর জার্নিটা যাচ্ছে 16,000 টাকা পিস।
আর জানবি? আচ্ছা,
এর নিচে আছে ব্লু কোনোর ফুল অ্যাডাল্ট পেয়ার, 15,000 টাকা দাম চাচ্ছে।
15,000।
হ্যাঁ, এখানে লুটিনো অপালাইনের লাভবার আছে এক জোড়া, এটা চাচ্ছে 5,000 টাকা, সবে 4,500 টাকা রাখা যাবে।
আচ্ছা, অফলাইন? আচ্ছা, আর
এখানে একটি সেম পাইনাপেল কোনোর আছে, বয়স 7 মাস, নিজে নিজে খায় এবং হাতে থাকে, ফুল টেম।
আচ্ছা।
এটা দাম চাচ্ছে 5,000, 4,500 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর নিচে?
এক জোড়া ককটেল আছে লুটিনো মেল এবং হোয়াইট ফেস ফিমেল, এগুলো বয়স 7 মাস, এটা জোড়া যাচ্ছে 3,500 টাকা।
আচ্ছা, আর নিচে?
আর নিচে গ্রে এক জোড়া আছে, এটা পড়বে 3,000 টাকা জোড়া।
আচ্ছা, অ্যালবেনো?
এখানে অ্যালবিনো মাস্টার ব্রিডিং পেয়ার আছে, দাম হচ্ছে 12,000 টাকা জোড়া।
আচ্ছা, আর একটা অ্যালবেনো।
আর এখানে নিউ অ্যাডাল আছে 8,000 টাকা। এর নিচে একটা জোড়া আছে, এটাও 8,000 টাকা।
আচ্ছা, একদম ফ্রেশ নিচে।
হ্যাঁ, এগুলো 8,000 করে নিউ অ্যাডাল গুলি।
আচ্ছা, এছাড়া তো আর এই ছিল পাখি ভাই।
হ্যাঁ, আজকে এই ছিল আমাদের পাখি।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আর আমার লোকেশন পুরান ঢাকা, নারিন্দা।
প্যারট বার্ডস এভিয়ারি তো এটা আপনারই?
হ্যাঁ, এখানে লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।